দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুর দরদাম করছেন আমাদের রফিকুল ভাই। আমরা জানি না আজকে কার জন্য গরু কিনছেন। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথায় যাবে গরু?
এটা চট্টগ্রাম যাবে ভাই।
আমি তো অনেকক্ষণ ধরে দেখছি খালি কিনছেন কিনছেন কিনছেন।
হ্যাঁ ভাই, এখন তো 9টা হলো ভাই, 9টা হলো।
9টা হয়েছে, কয়টা যাবে?
আর 2টা কিনবো, 11টার মতো নেবো আর কি।
11।
হ্যাঁ জি ভাই।
একটা ছোট গাড়ি।
আর ছোটো গাড়ি, এটা 14 ফিট গাড়ি,
কত কত 11টা গরু কয় ফিট গাড়ি এটা?
এটা 14 ফিট গাড়ি দেবো।
14 ফিট গাড়ি দিবেন?
হ্যাঁ, গরু একটু সাইজ বড় তো, 14 ফিটে চলে যাবে।
হ্যাঁ, 14 ফিটে যাবে। ভাড়া কত নিচ্ছে ভাই?
ভাড়া নিচ্ছে আপনার 23,500, 23,500।
23,500 টাকা। আচ্ছা, ইনফরমেশনটা অনেকে জানতে চায়, আপনাদেরকেও ফোন দেয় মনে হয়।
হ্যাঁ অবশ্যই ফোন দিয়ে শুনে, যেরকম ছোট গাড়ি ছোট ভাড়া, বড় গাড়ি নিলে বড় ভাড়া।
শুনে। আচ্ছা,
যেরকম আপনার 21 ফিট গাড়িটা, ওটা বর্তমানে এখন 28,000 পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, সেদিনকে 28,000 কারণ থেকে পাওয়া যাচ্ছে।
28,000 পাওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা, চট্টগ্রাম হচ্ছে 28,000, 21 ফিট গাড়ি।
হ্যাঁ জি
আচ্ছা, তো আজকে কি দেশি গরু কিনছেন?
হ্যাঁ ভাই, দেশি আর সাইওয়াল মিট আছে।
মিক্সড আছে। আচ্ছা, দেখি তাহলে আমরা কি ধরনের গরু কিনছেন আপনি একটু। কত চাইছেন ভাই? কত চাইছেন?
উনি 95 চাইছে ভাই।
95? চাচা 95?
কি করছে একবার
কত বলছেন?
ভাই? 80 বলছি ভাই।
80।
নিগাম দে আচ্ছা, আর কাদা করে যা, কাদা কয়া করে যা।
হয়ে গেল?
হ্যাঁ ভাই,
কত?
500 বাড়া দিচ্ছি ভাই।
500 বাড়া দিচ্ছে। 5 থেকে বলছে এখনো হয়নি, মানে আরো 500 লাগবে।
এখন না, আজকে যে বাজার ঠাপ।
তাহলে কটা হয়েছে?
ভাই 9টা হইলো ভাই।
9টা।
হ্যাঁ ভাই
আচ্ছা, দর্শক শুনছেন এই যে গরুগুলো এখানে
9টা হলো, গরু চলে যাচ্ছে, গাড়িতে চলে যাচ্ছে। এখানে তিনটা আছে, এইটা হয় আর এই দুটো হয়।
মাত্র। আচ্ছা, আর এই দুটা হয়, এই দুটো তো কত কিনছেন?
হ্যাঁ
এই দুটা, ওই দুটা কত কিনছেন?
হ্যাঁ ভাই, এই দুটো 42।
42।
হ্যাঁ 142।
দর্শক শুনছেন যে 142। আমরা দেখছি
ছোট্ট বানা যাবে আপনার 70-এর মধ্যে হবে। হ্যাঁ একবারে ছোট করে কিন্তু হলে হবে না। 84 84।
কত? 84।
হলে
না না, মন আপনার উপর মন খারাপ করে আমার কি লাভ?
না, মন খারাপ কেন ভাই?
জিনিস দিবি টাকা আরো দুই ভাই দাম কত না?
হ্যাঁ ভাই ঠিক আছে। এখন এটা গরু ভাই, এটা বাজার, ঠিক আছে। কার যার ভালো লাগবে ওই আমার থেকে 2000 বেশি দিয়ে নিয়ে চালাতে পারছে, ঠিক আছে না ভাই?
নিয়ে চলে যাবে।
কারণ আমার পত্রটা দেখতে হবে।
না ভাই না, আপনার সাথে তর্ক করে
আমার এই চট্টগ্রাম গেলে 3000 টাকা খরচ আছে গরুটার। 3000 টাকা খরচা দেখে আমরা কিনতে হবে মালটা, যেন নিয়ে যায় যেন পর্তা করে খাইতে পারে।
হুম, হ্যাঁ
কারণ গাড়ি ভাড়া আছে, হাসিল আছে।
ভাই 5 লাখ টাকাতে মোটর সাইকেল কিনলে এটা ভাই আমি আপনার তাহলে এখন বলি 5 লাখ টাকার মোটর সাইকেল কিনে 5 টাকার ভোল্টুক ছাড়া গাড়ি যায় না।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 ওই,
হ্যাঁ,
ওই গল্প শুনেছেন এটা আমাকেও, আপনিও যে রাস্তার লোক আমি ওই রাস্তার লোক।
হ্যাঁ ওইটাই আর কি আমাদের। ঠিক আছে ভাই, খরচা আছে না ভাই, বেঁচে খাইতে হবে।
500,000 হলে আপনার খোলা ভাই আমার 500 টাকা দেন।
কুরবানি না বেচা
দেখছিলাম আমরা।
একবার এটা দাম কি বলে, দাম চাইলে দাম চাইছে আমাকে লজ্জা দিচ্ছে কে? এত লজ্জা দিচ্ছে কে? হ্যাঁ শালির মধ্যে 1000 টাকা সব টাকা খরচা করবে। হ্যাঁ কত হবে? টাকা স্পট আছে, কি আছে?
গরু ভালো
গরু ভালো হলে গরুটা স্পট আছে না, একটু হালকা করে স্পট আছে ভাই।
কি আছে হালকা করে
গরু কোয়ালিটি ভালো আছে।
না ভাই, তাহলে হবে না। এই তো আসলে ওইটা করে নেওয়া যায়। হবে না ভাই, 78 চাই।
78
হ্যাঁ, আমি 70 ভাঙতে বলছি, 2000 কম বলছি।
70 ভাঙতে
আচ্ছা, গরুটা ভালো না, টাবি কম্বল আছে, কিন্তু সমস্যা হচ্ছে কি, এই যে একটা স্পটটা, এটা এই স্পটটা তবুও চলবে আর কি, চলবে।
এটাই তো বলছিল।
এগুলা 6 মাস যখন থাকবে না, এগুলা মুছে যাবে, 6 মাস যাবে না, 2 মাস হলে মিশে যাবে, 2 মাস মিশে যাবে। দে ভাই, আর দুইটা কিনবেন? 9টা হয়ে গেছে, দে যান, 9টা হয়ে গেছে। বেশ ভাই, না
কত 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 বললেন?
70 বলছি।
70।
হ্যাঁ, 70 বলছি।
পরিস্থিতি কি আসলে?
পরিস্থিতি, বাজারের পরিস্থিতি বর্তমানে এখন তো খারাপ।
হ্যাঁ,
বাজার এমন হয়ে গেছে, ধান না ওঠা পর্যন্ত বাজারটা ভালো হবে না।
আচ্ছা, আমাদের অন্যান্য জায়গায় তো ধান প্রায় উঠে গেছে, এখনো হয়।
আর উঠে গেছে, আমাদের এখানে এখনো হয় নাই। আমাদের এখানে চিকন ধান বেশি তো, কলা খাওয়া যে ধানটা আছে, ধানটা বেশি এখন আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ
ওই কারণে আরো 10-15 দিন লাগবে আর কি ধান কাটা মারা করতে।
হ্যাঁ,
এর মধ্যে যে কোনো ভাই যদি কিনতে চায়,
মানে স্থানীয় কৃষকরা যখন হাটে আসা শুরু করবে তখনই বাজারটা বাড়বে।
হ্যাঁ, তখন একটু বাজার করবে, ধান বিক্রি করে গরু কিনবে, তখন একটু বাজারটা হয়তো 500-2000 পার পিস বাড়তে পারে, এর বেশি না।
হ্যাঁ হ্যাঁ
আবার ধান কাটা মারা শেষে যখন বাজারটা বাড়ে যাবে, আবার কিছুদিন পর শীত পড়লে আবার বাজারটা কমে যাবে।
হ্যাঁ, কমে
মানে বাজারটা আর কি 15-20 দিন থাকবে একটু চড়া।
চলে।
যখন কৃষকের কিনা হয়ে যাবে না, তখন আবার শীত পড়ে যাবে, তখন বাজারটা আবার ডেম হয়ে যাবে।
আচ্ছা, দেখা যাবে। নাম্বারটা বলেন আপনি।
হ্যাঁ ভাই, 01717152844।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে চট্টগ্রামের জন্য গরুগুলো কিনছিলেন রফিকুল ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।